নমস্কার, কেমন আছেন সবাই? প্রথমে আমার সকল বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আশা করি সকলেই সুন্দর জন্মাষ্টমী পালন করেছেন। আর আমিও কিভাবে জন্মাষ্টমী পালন করলাম সেটাই আপনাদের কাছে নিয়ে এসেছি। আশা করি আপনাদের দেখে খুবই ভালো লাগবে এবং ভবিষ্যতে গোপাল সেবা করার জন্য আপনাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে। প্রথমেই আমি পঞ্চামৃত তৈরি করে নিলাম। দই, দুধ, ঘি, চিনি, মধু, এই পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিলাম। দিয়ে আমার গোপাল সোনাদের এই পঞ্চামৃত দিয়ে প্রথমে আমি অভিষেক করিয়ে নেব। প্রথমেই তুলসী পাতা দিয়ে দিলাম, তারপর তামার কুশি দিয়ে পঞ্চামৃত একটু একটু করে দিয়ে গোপাল সোনাদের অভিষেক করিয়ে নিলাম। আপনাদের কাছে জলশঙ্খ থাকলে আপনারা সেই জলশঙ্খ দিয়েও গোপাল সোনাদের অভিষেক করাতে পারেন। আমি এখানে তামার জিনিস ব্যবহার করেছি, তামার পাত্র দিয়ে গোপাল সোনার অভিষেক করিয়ে নিলাম। এরপর একটি পরিষ্কার পাত্রে পরিষ্কার জল নিয়ে তাতে গোলাপ জল, অগুরু, ফুল, তুলসী পাতা, চন্দন আর একটু কর্পূর দিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে নিলাম। দিয়ে আমি ওই জল দিয়ে এরপর গোপাল সোনাদের স্নান করাবো। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যজ্ঞসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানীয় জলং সমর্পয়ামি। এরপর আমি গোপালের শৃঙ্গার করাবো, তার জন্য শৃঙ্গারের সমস্ত জিনিসপত্র কাছে নিয়ে নিলাম। গোপালের ড্রেস, হার, মুকুট, বাঁশি, চুল, সমস্ত কিছু যা যা লাগে সবই নিয়ে নিলাম কাছে। দিয়ে আমি এবার শৃঙ্গার করিয়ে নেব দুজনকে। শৃঙ্গার করানো আমার আস্তে আস্তে চলছে। শৃঙ্গার করিয়ে নিচ্ছি, ড্রেসগুলো পরিয়ে নিলাম। এরপর আমি গোপাল সোনাদের জন্মদিনে আমি দুজনের জন্য দুটো সোনার হার বানিয়েছি, ওগুলো উপহার হিসেবে গোপাল সোনার জন্মদিনে উপহার দিলাম। পরিয়ে দিই হারগুলো দুজনকে।
এরপর বাকি সাজবেশগুলো করিয়ে নিলাম। হার পরিয়ে দিলাম, দুজনকেই হার পরিয়ে দিলাম, চুল পরিয়ে দিলাম। এইরকম মুকুট দুটো এনেছিলাম, কিন্তু এগুলোর থেকে মনে হচ্ছে পাগড়িগুলো বেশি ভালো লাগছে, ওই জন্য ওগুলো খুলে আবার পাগড়িগুলো পরিয়ে দিলাম। বেশ রাজকীয় ভাব লাগছে, তাই না? একদম রাজবেশ হয়ে গেছে। আমার তো খুব সুন্দর লাগছে। এরপর বাঁশিটি দিয়ে দিলাম। দুজনকেই বাঁশি দিয়ে দিলাম। দুজনের পাগড়িতে দুটো ময়ূরের পালক দিয়ে দিলাম। ময়ূরের পালক গোপালের অত্যন্ত প্রিয়। এরপর ফুলের মালা দুটো দিয়ে দিলাম। এরপর আমি ভোগ সাজাবো, ভোগ নিবেদন করব। আগের দিনই আমি সব বানিয়ে রেখেছিলাম, সেগুলো গোপালের সমস্ত পছন্দের জিনিস আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম আগের দিন, সেগুলো অল্প অল্প করে দিয়ে দিলাম। এখানে গোপালের অত্যন্ত প্রিয় জিনিস মাখন আর তাল মিছরি নিবেদন করব। আর করেছি তালের ক্ষীর, নারকেল, কাজু, কিশমিশ, দুধ দিয়ে তাল দিয়ে তালের ক্ষীর বানানো হয়। তালের ক্ষীরও আমি অল্প করে এখানে দিয়ে দিলাম। ইদং সমৃত সোপকরণ অন্নব্যঞ্জন নৈবেদ্যং নম ওম ক্লীম কৃষ্ণায় নম বলে ভোগ নিবেদন করলাম। আর পানীয় জলও দিয়ে দিলাম। ইদং পানীয় জলং নম ওম ক্লীম কৃষ্ণায় নম বলে পানীয় জলও দিয়ে দিলাম। এরপর আমি পুজোয় বসবো। পুজোয় বসার জন্য আমি মনকে শান্ত করার জন্য গোপালের ধ্যান মন্ত্র করে নেব। ওং নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভীনন্দং বন্দে কৃষ্ণং গোপালরূপিণম। এরপর আমি হাতে গঙ্গা জল নিয়ে তিনবার মুখে ছিটিয়ে নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বলে মুখ শুদ্ধি করে নেব। তারপর পরিষ্কার জল নিয়ে হাত ধুয়ে নেব।
হাত ধোয়ার পরে বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি বলে আমি শুরু করব। প্রথমেই গণেশ দেবতার পুজো করব। ওং নমো গণেশায় নমো বলে গণেশ দেবতার নামে ফুল দেব। তারপর ওং নমো ভাগবতে বাসুদেবায় নমো বলে গোপালের পায়ে ফুল দেব। এরপর প্রণাম মন্ত্র বলবো। নীলোদপলং শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়ননন্দনম গোপালম প্রণম্যহম বলে প্রণাম করব জোড়হাত করে। এরপর আমি আরতি করে নেব। পঞ্চপ্রদীপ, কর্পূর, ফুল, ময়ূরপালক এগুলো দিয়ে পরপর আরতি করে নেব। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পর আরতি করে নেব। আরতি পর্ব শেষ হলে আমি পুষ্পাঞ্জলি মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। পুষ্পাঞ্জলির প্রথম মন্ত্র, হে কৃষ্ণ জনতাং নাথ ভক্তনাং ভয়ভঞ্জন প্রণন্ন ভব মামিষ দেহি সান্ন পদাম্বুজে এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। দ্বিতীয় মন্ত্র, হে দেব হে দায়ত হে জগদেব বন্ধ হে কৃষ্ণ হে চপল হে করুণৈক সিন্ধ হে নাথ হে রমণ হে নয়নাভিরাম হা হা ফদানুভবিতা আসি পদং দৃশ্য মে এসো পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। তৃতীয় মন্ত্র, নথাস্বামী গৃহং নাথ ন গৃহ্ণমিদনং তব কৃত্তা মাং রক্ষ পাদাব্দে সেবায়ং সেবকং কৃতয়। শেষে অষ্টোত্তর শতনাম পাঠ করে গোপালের যে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছিলাম সেই পঞ্চামৃত সেবন করে আমি আমার উপবাস ভঙ্গ করে জন্মাষ্টমী পালন করলাম।